বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের বদলি চালু হবে না বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি চালু না করা সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয় সমপদ বা অন্য কোনো নিয়মেও বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা বদলির সুযোগ পাবেন না বলে জানা গেছে মঙ্গলবার একুশে মে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একাধিক দায়িত্বশীল সূত্র দ্য ডেইলি ক্যাম্পাসকে এ তথ্য জানান নাম অপ্রকাশিত রাখার স্বার্থে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের বদলি হচ্ছে না সমপদ হবে না এটাই সিদ্ধান্ত হয়েছে এর আগে গত পাঁচ মে বেসরকারি এপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা চূড়ান্ত করতে সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ে সভা কক্ষে সভা অনুষ্ঠিত হয় সবাই শিক্ষা মন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সভাপতিত্বে এক সভা অনুষ্ঠিত হয় সভা সূত্রে জানা গেছে শিক্ষা মন্ত্রী বদলি নিয়ে সবাই উপস্থিত কর্মকর্তাদের মতামত আর জানতে চান এ সময় একটি সংস্থার শীর্ষ এক কর্মকর্তা জানান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শিক্ষক নিয়োগ কার্যক্রম চলছে ছিয়ানব্বই হাজারের বেশি শূন্য পদ থাকলো পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে অর্ধেক পদ পূরণ হবে না এই অবস্থায় বদলি চালু করা ফলে গ্রামের সব শিক্ষক শহরে চলে আসবেন গ্রামের স্কুলগুলোতে খালি হওয়া ওই পদগুলো আর পূরণ করা সম্ভব হবে না এজন্য আপাতত বদলি চালু না করতে শিক্ষা মন্ত্রীকে মত দেন ওই কর্মকর্তা ওই সূত্র আরো জানায় শিক্ষা প্রশাসনের আরেক কর্মকর্তা সরাসরি বদলি চালু করা সমপদে এবং সমস্কেলে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ দেওয়ার পরামর্শ দেন তবে এখানে সহ আরো কিছু জটিলতা দেখা দেওয়ায় এই প্রস্তাব আপাতত চালু না করার সিদ্ধান্ত হয় জানা গেছে দু সালের আগে কমিটির পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয় নিয়োগ পেতেন শিক্ষকরা এভাবে একজন শিক্ষক প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন তবে দু সালের পর নিয়োগ সুপারিশ ক্ষমতা এন হাতে যাওয়ায় সে সুযোগও বন্ধ হয়ে গেছে নিজ এলাকার বাইরে চাকরি করতে হচ্ছে এর ফলে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা কমিটির সভাপতি সদস্য কিংবা প্রতিষ্ঠান প্রদানের হাতে নানা ধরনের হয়রানি শিকার হতে হয় তাদের শিক্ষকদের নানা সমস্যার কথা বিবেচনা করে দু সালে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলি চালু উদ্যোগ নেয় সরকার গত বছরের বাইশ অক্টোবর বদলি নিয়ে প্রথম কর্মশালা অনুষ্ঠিত হয় সে কর্মশালায় শিক্ষকদের বদলি নিয়ে একাধিক পরামর্শ দেওয়া হয় সে পরামর্শের আলোকে বদলির খসড়া তৈরি করে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউসি ঢাকা বিভাগীয় আঞ্চলিক কার্যালয় খসা নিয়ে চলতি বছরের চোদ্দই ফেব্রুয়ারি দ্বিতীয় কর্মশালা অনুষ্ঠিত হয় কর্মশালায় বদলি খসড়া প্রায় চূড়ান্ত করা হয় ওই দিন রোববার এ নীতিমালা চূড়ান্ত করে পরিপত্র কবে জারি হবে সে বিষয়ে সিদ্ধান্ত হওয়ার কথা থাকলেও কর্মকর্তাদের বিরোধিতায় তা থমকে গেল